সকল ভোটাররাই যেন আমাকে ভোট দেখ বা না দেখ, যাকেই ভোট দেখ না কেন, তারা যেন সকলে ভোট কেন্দ্রে যায়। মানে চাঁদাবাজি, ধান্দাবাজি, মানুষের জায়গা জমি দখল করা, মাইরধর করা, ওই থানায় দেওয়া, কারোর বিরুদ্ধে মামলা দেওয়া, আমার যদি নামে শুনে থাকেন, যদি শুনে থাকেন, তাহলে আমার আপনার ভোট দেওয়া দরকার নেই।
চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদের দুবারের জনপ্রিয় চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি শাহজাহান শিশির বলেছেন, আমি যদি বিগত দিনে কোনো চাঁদাবাজি, অনিয়ম, দুর্নীতি করে থাকি তাহলে আমাকে ভোট দেওয়ার দরকার নেই। আর যদি ভালো কাজ করে থাকি তাহলে আসছে 29শে মে আবারও আমাকে কাপ পিরিজ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। শনিবার 17 মে কচুয়া উপজেলার 3 নং বিতারা ইউনিয়নের বাইসারা বাজার, বিতারা বাজার সহ ইউনিয়নের বিভিন্ন হাট বাজার, পাড়া মহল্লায় নির্বাচনী প্রচার প্রচারণার অংশ হিসাবে পথসভা ও গণসংযোগে উপরোক্ত কথাগুলো বলেন তিনি। এই সময় তার সাথে ছিলেন কর্মী সমর্থকবৃন্দ।
শিশির ভাই হত অর্থহীন, আজকে যদি দুর্নীতি করতো তো অর্থে ভরপুর থাকতো, কিন্তু শিশির ভাইয়ের কাছে আমরা একটা ভালোবাসা পেয়েছি 10 বছরে, যে শিশির ভাই আমাদেরকে যে কচুয়া দেখে আমাদেরকে বলে সরকার সাহেব বাসায় আসেন, বাসায় এসে বেরিয়ে যান, খাওয়া দাওয়া করে যাবেন, খানার টাইম হইলে। আমাদের আর কিছু দরকার নেই, আমাদের টাকার দরকার নেই, আমাদের সম্মান এতটুকু আলহামদুলিল্লাহ।
মত নির্বিশেষে সবাই আমরা আগে থেকেই শাহজাহান শিশির ভাইকে পছন্দ করতাম এবং যার সাথে আলাপ করি সেখানে কোনো দল নাই, শিশির ভাইয়ের ব্যাপারে কোনো মত নাই, সবাই একই কথা যে শাহজাহান শিশির ভাই যদি প্রার্থী হয় তাহলে আমাদের আর কোনো দরকার নেই। 29 তারিখ নির্বাচনে ইনশাল্লাহ বাইসারা মুজিবনগর সেই হিসাবে অতীতও আমরা এই ঐতিহ্য ধরে রেখেছি। 29 তারিখ ইনশাল্লাহ বিপুল ভোটে কাপিরিজ মার্কায় ভোট দিয়ে আমরা শাহজাহান ভাই শিশিরকে জয়যুক্ত করে আমরা এখান থেকে ইনশাল্লাহ জয়যুক্ত করব।
থানায় যায় দরবার করা, মানুষের টাকা পয়সা নেওয়া, ওই জমি নেওয়া, এই নেওয়া, সেই নেওয়া, দিয়া একটা জায়গায় তিনটে করা, তারপরে মাদক বিক্রি করা, মাদক কেনা, মাদক বেচা, মাদক সিন্ডিকেটের সাথে জড়িত থাকে আমি টাকা ইনকাম করা, এই যে অটো রিক্সা মিক্সাতে যে টাকা টোকা উঠায়, বাসেতে টাকা উঠায়, এইগুলো বাবারে আমার যদি নামে শুনে থাকেন, যদি শুনে থাকেন, তাহলে আমার আপনার ভোট দেওয়া দরকার নেই।
ভাই, এখানে পাড়া এই কিছুদিন আগে 2 লক্ষ টাকার একটা টয়লেটের ইয়া দেওয়া হয়েছে। আমার ভিতরে স্কুলের প্রাইমারি স্কুলের অনেক টাকার উন্নয়ন করা হয়েছে।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
কোন নেতা পাস করে আমরা
দুই আঙ্গুল বিজয় দেখান না, দুই আঙ্গুল দেখান।
মাদ্রাসার ছাত্রদের জন্য আলহামদুলিল্লাহ গাটলা দিয়েছে, তারপরে ওয়াল দিয়ে বলছে, 36 মণ চাউল দিছে, অনেক কিছু আলহামদুলিল্লাহ দিছে।
এই মসজিদে 2 টন চাউল দিছে, এই মসজিদে 2 টন।
খোঁজ খবর নাই আমাদের, খোঁজ খবর নাই।
ইনশাআল্লাহ
সবাই ভাইয়ের জন্য দোয়া করি, মাদ্রাসার ছাত্র নিয়ে আমরা সবসময় ভাইয়ের জন্য দোয়া করি।
আচ্ছা আচ্ছা।
বাইসারা বাজারে
ইনশাল্লাহ এই পর্যন্ত যত জায়গায় গেছি সকলের কাছে ভালো এবং গ্রহণযোগ্য আশ্বাস পেয়েছি এবং সাড়া পেয়েছি। জনগণ আগামী 29 তারিখে তাদের ভোট দিয়ে আবারও প্রমাণ করতে চাই যে আমি শাহজাহান শিশির বিগত 10 বছর কচুয়া উপজেলায় ইনশাল্লাহ ভালো কাজ করেছি, ভালো আচরণ করেছি, জনগণের ক্ষতি হোক এমন কোনো কাজ করিনি এবং যেটা মানুষ প্রকাশ্যে সকলের সামনে স্বীকার করে নেয় যে শিশিরের দ্বারা অন্ততপক্ষে কচুয়া কোনো মানুষ লাঞ্ছিত এবং খারাপ কাজ, দুর্নীতি, অর্থনীতি, সমাজনীতি কোনো কিছুতেই সে কখনো হস্তক্ষেপ করে নাই এবং বিচার সালিশ করে নাই এবং সামাজিক অবস্থান প্রেক্ষাপটের কারণে সকল সময় যেন আমি সকলের পাশে ছিলাম, এই কথাই সকল জনগণ বলে যাচ্ছে। ইনশাল্লাহ শতভাগ আশাবাদী আবারও নির্বাচিত হব। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি অনেক কিছু দিচ্ছে, এটা নতুন কথা না। 2014 সালেও বলছিল যে নিয়ে যাবে নিয়ে যাবে, 2019 সালেও বলছিল নিয়ে যাবে নিয়ে যাবে, এবং 2022 সালে থানা আওয়ামী লীগের সভাপতি নির্বাচনের সময় বলছিল যে নিয়ে যাবে নিয়ে যাবে। পরপর তিনবার শুনছি নিয়ে যাবে নিয়ে যাবে, এই পর্যন্ত কোনোটাই তারা নিয়ে যেতে পারেনি আমার থেকে। আমি যেটা চাইছি মহান আল্লাহ আলামিন তা আমাকে দিয়েছে, জনগণ আমাকে আগামীতে আপনাদের 29 তারিখে এই কচুয়া উপজেলার সকল বাসিন্দাদের প্রতি অনুরোধ রইল, আপনারা দল বল নির্বিশেষে সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমাকে কাপ পিরিজ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।